শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি Blogger sebika তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। বাড়ির সকাল সকাল সব কাজকর্ম সেরে চলে গেলাম ছেলের স্কুলে। ছেলের স্কুল থেকে চলে যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ের স্কুল থেকে যা বাড়ি যাওয়ার পথে একটু বাজার করে নেবো, যেহেতু আমার বাড়িতে একটুও বাজার ছিল না কালকে রান্না করার মতো, তো আজকে বাজার করে রেখে দেবো কালকের জন্য। তো বাজারে চলে এসেছি। দেখো আমার তালটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমার তাল কেনার মতো পয়সা ছিল না, তো একটু দাম দর করে রেখে দিলাম। তো আমি কি কি বাজার করেছি তোমাদেরকে আমি পুরোটা ভিডিও করে দেখাতে পারলাম না। তো এবার যাচ্ছি বাইরের দিকে, যাওয়ার পথে দেখি শাপলা উঠেছে। শাপলাটা আমার খুব পছন্দ, তো শাপলাটা দুই আটি নিল আমার থেকে ষোলো টাকা। তো আমি কি কি বাজার করেছি সম্পূর্ণ বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়ি চলে যাওয়া যাক। প্রায় চলে এসেছি বাড়িতে। এবার দেখো বন্ধুরা আমি কি কি বাজার করেছি। তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। টাটা।